আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। আর হাটটা প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শনিবার ও মঙ্গলবার।
ভরপুর ভাই
ভরপুর বেচা কেনা কি ভরপুর হচ্ছে?
হচ্ছে, টুকটাক হচ্ছে।
টুকটাক। কয়টা আছে আপনার?
আমার দুটো।
দুইটা। দুইটাই কি কালো কোরাস নাকি? দুইটাই কোরাস। আচ্ছা, একটা দেশে একটা কোরাস।
একটা দেশে একটা কুড়া।
এক একটা করে আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো বারো বাজার হাট থেকে। দুইটা গরু আনছে ভাই, একটা কুরাস একটা দেশি। কুরাসটার সামনে বড় গরু। কুরবানিতে কি যাবে ভাই?
কোরবানিতে দুইটা।
দাঁত হয়েছে কয়টা? কত চাচ্ছেন?
55।
55। এই যে গরুটা চাচ্ছে মূলত 55,000 টাকা। একটু যদি দেখায় আপনাদেরকে গরুটা, 55, 1,55,000 টাকা। ভাইজান, বেচা কেনা নিয়ে আসলে কেমন?
42, 45 এরকম।
কত? 42?
100।
142 আপনার নিয়ত। আচ্ছা, 1,42,000 টাকা মূলত বেচা কেনার নিয়ত এই যে বড় গরুটা। পরেরটা ভাই দেশাল, কত চাচ্ছেন এটা?
110।
1,10,000। আর বেচা কেনা নিয়ত ভাই?
সমান টাকা হলে দিয়ে দেবো।
100। তবে দাম হচ্ছে বেশিরভাগ 100 ভেঙে নাকি?
জি, 100 ভাই।
100 ভেঙে 90 পার করে হয়তো বা 95-96 হাজার টাকা দাম হচ্ছে, তাই তো ভাই? তো মোটামুটি বাজার কুরবানির বেচা কেনা শুরু নাকি? আপনার কই গরু ভাই?
ওই যে আমার ওই দুটো ভাই,
আসেন আসেন একটু গরু দেখান ভাই। 2025 কুরবানি উপযোগী গরু কিন্তু ইতিমধ্যে বেচা কেনা শুরু হয়েছে। এটা কি কুরাস ভাই?
এটা ক্রস, ওটা 118 যাচ্ছে ভাই।
কত চাচ্ছেন? 1,18,000, 1,18,000 টাকা। 2025 কুরবানি উপযোগী কুরাস জাতের গরু। ভাই, দেশাল বা লাল গরু থেকে কালো গরু চাহিদা কুরবানিতে কম না বেশি?
চাহিদা একটু কম কালো গরু,
একটু কম থাকে, দামও কুরবানিতে একটু কম যাবে। তো সেই ধারাবাহিকতা আপনি কত হলে বিক্রি করবেন?
ওই 1 লাখ টাকা তো 5-7 হাজার টাকা হলে বেচা যাবে।
1,05,000, 1,05,700 টাকা বেচা কেনা নিয়ে। তবে বেচা কেনা আসলে একটু ধারণা দেন, কত কেমন বলছে দাম?
বেচা কেনা তো নেই ভাই, খরিদ্দার পত্র কম বাজার। দাম বলছে 1 লাখ 2 হাজার, 1 হাজার, 2-1 হাজার টাকা বলছে।
1 লাখ 2-1 হাজার টাকা, তার মানে এভারেজ লাখ পার করে দাম হচ্ছে এই যে গরুটা। পরেরটা কি দেশাল না সিন্ধি ভাই?
এটা পাকিস্তানি গরু, ভালো মানি গরু।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 1 লাখ 32,
1,32,000। আর বেচা কেনা নিয়ে
20-25 হাজার টাকা, 25 হাজার টাকা বেচতে হবে।
1 লাখ 20-25। দাম হচ্ছে কেমন ভাইজান?
ও দাম হচ্ছে 15-16।
115-16। আচ্ছা, এই যে গরুটা মূলত দাম হচ্ছে 1,15-16 হাজার টাকা। বারো বাজার গরুর হাট থেকে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা। গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। কুরবানির গরু বেচা কেনা শুরু হয়েছে। সিন্ধি জাতের গরু আমরা দেখছিলাম এইদিকে একটা বেশ বড় সড়ো গরু, দেখাবো, জানাবো, জানানোর চেষ্টা করব কেমন দামে বেচা কেনা চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কার এটা? কত চাচ্ছেন?
165। কুরবানি টার্গেটে বেচা কেনা হবে, তাই তো? দাঁতে আছে কয়টা ভাইজান?
4।
4 দাঁতের গরু, চাচ্ছে মূলত 1,65,000 টাকা। যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, বারো বাজার হাট থেকে 2025 কুরবানি উপযোগী গরু, মোটামুটি মাঝারি সাইজের গরু। এই সাইজের গরুগুলো একটু বেশি টানে কুরবানিতে নাকি ভাই? তো আসলে কেমন দাম হচ্ছে একটু আমাদেরকে তথ্য দেন, সঠিক তথ্য দেবেন।
40, 42 এরকম।
1,40,000-42, আপনার নিয়ত কিছুটা বেশি। আচ্ছা, এই যে গরুটা মূলত 1,40,000-42,000 টাকা দাম হচ্ছে, বেচা কেনার নিয়ত আসলে কিছুটা বেশি। এটা কার আপনার? এটা কাকার। কি কাকা, দেশাল দেশি গরু, 2025 কুরবানি, দেশি গরুর তো চাহিদা অনেক বেশি। কত চাচ্ছেন? 120, 1,20,000 টাকা মূলত চাওয়া দাম। মাংসের টার্গেট কেমন দিচ্ছেন? 4 মণ, এত বেশি কি করে সম্ভব?
একটু কম হবে, হয়তো কম হবে অয়েল ফয়েল।
আচ্ছা, চাচ্ছে মূলত 1,20,000। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এটা কতটুকু মাংস হতে পারে। হাটে বিক্রি করার জন্য অনেকভাবে বলতে হয়।
10 ভাঙতে বলছে।
আচ্ছা, 10 ভেঙে দাম হচ্ছে।
বলছে।
আচ্ছা, লাখ পার করে মূলত দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাখ পার খেলেই।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা যেমনটা বললো আমাদেরকে, লাখ পার করে মূলত দাম হচ্ছে 10 ভেঙে। আমরা আরো কিছু গরু দেখাবো, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করব। বেশ কোয়ালিটিফুল একটা গরু, 2025 কুরবানি উপযোগী লাল গরু। দেখাবো, জানাবো, জানানোর চেষ্টা করব কেমন দামে বেচা কেনা চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো ভাই।
আপনার তো কি জাতের গরু বলছেন?
জি ভাই। ও ভাই লাল সিন্ধি গরু
লাল গরু, লাল সিন্ধি গরু বলছে, সিন্ধি গরু। কয়টা আছে ভাইজান?
ভাই, 5টা ভাই।
5টা গরু। তো বেচা কেনা কেমন?
বেচা কেনা ভাব ভালো না ভাই।
ভালো না। কয়টা বেচছেন?
ভাই এখন একটাও বিক্রি হয়নি।
আচ্ছা, এখন এটা স্টেট যা আছে কত চাচ্ছেন?
76, 176।
1,76,000। এই যে গরুটা চাচ্ছে মূলত 1,76,000 টাকা। চাওয়া দাম সবসময় বেশি হয় নাকি?
জি ভাই।
এখন বেচা কেনা আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন।
ভাই 1.5 লাখ।
1.5 লাখ আপনার নিয়ত।
জি ভাই।
আচ্ছা, 1.5 লাখ হলে বেচা কেনা নিয়ত। এখন বাজার বুঝেই তো বেচা কেনা হবে, কিছু কম হতে পারে নাকি?
জি ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই যে গরুটা মূলত 1,50,000 টাকা বেচা কেনা নিয়ত। যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, তবে বেচা কেনা আসলে 1,50,000 হবে না, হয়তোবা কিছুটা কমে বেচা কেনা হবে আজকের হাট থেকে 2025 কুরবানির গরুর বাজার থেকে। ভাই কি জাতের গরু এটা?
অস্ট্রেলিয়া কয়, অস্ট্রেলিয়া।
আচ্ছা, সিন্ধি গরু। কত চাচ্ছেন একটু? হ্যাঁ, 1,95,000 আপনি চাচ্ছেন।
হ্যাঁ,
আর বেচা কেনা দাম হচ্ছে কেমন?
বেচা কিনা দাম আছে 70, 70 ভেঙে।
1,70,000, 70 ভেঙে। আচ্ছা, এই যে গরুটা মূলত 1,70,000, 70 ভেঙে দাম হচ্ছে। বেশ কিছু লোক দাঁড়ায় আছে। কাকা ব্যাপারী নাকি আপনি?
জি,
আপনার টার্গেটে কত আসে?
আমার টার্গেট আছে হলো 55। 55
1,55,000। ওনার নিয়ত 70,
70।
না, 70 দাম আছে তাই বলতেছে।
70 দাম হচ্ছে।
দাম হয় নাকি ওনার নিয়ে 70 হলে বেচবো।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি তো ব্যাপারী, আপনার টার্গেটে কত আসে গরুটা? সঠিক তথ্য দিবেন। 60 ভেঙে। আচ্ছা, এই যে গরুটা মূলত 1,60,000 ভেঙে মূলত বেচা কেনা করলে ব্যাপারী যে কিনবে বা যে কুরবানি দিবে সে কিনবে, লাভবান হবে, তাই তো? আচ্ছা আচ্ছা। তো বারো বাজার হাট থেকে বেশ কিছু গরু দেখালাম, 2025 কুরবানি উপযোগী, দাম দর জানালাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।
দায়িত্ব এসে 5টা লেখাবেন। কোনো।